এভাবে আর কতদিন চলবে আনিস, এই ছোট্ট ভাঙা ঘরে?
ভেবো না বিউটি, ধৈর্য ধরো।
আমি জানি আমাদের স্বপ্ন একদিন সত্যি হবেই।
বিউটি, দেখেছো, আমাদের দুজনেরই চাকরি হয়ে গেছে গার্মেন্টের কোয়ালিটি বিভাগে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কথা শুনেছেন। এবার আমরা ঘুরে দাঁড়াতে পারবো।
বিউটি, এই লটের স্টিচিং খুব সাবধানে চেক করো, একটাও যেন ভুল না যায়।
একদম।
আমি এই প্যান্টগুলোর মেজারমেন্ট দেখছি।
মালিক আমাদের বিশ্বাস করে নিয়েছে, সেই বিশ্বাস রাখতেই হবে।
নাও, আরেকটু খাও, সারাদিন অনেক খাটুনি গেছে।
তুমি পাশে আছো বলেই তো এত খাটতে পারি।
আমরা শুধু স্বামী স্ত্রী নই, সেরা পার্টনার, তাই না?
আমি জানতাম তুমি পারবে। Quality manager.
ভাবতেই পারছি না।
এটা শুধু আমার নয় বিউটি, এটা আমাদের দুজনের সততার পুরস্কার।
কি সুন্দর বাতাস! ওই ছোট্ট ঘরটা থেকে এই বারান্দা এখনো স্বপ্নের মতো লাগছে।
Beauty.
A&B Quality Solutions.
আমাদের নিজেদের ব্যবসা নতুন গাড়ি।
আর আমাদের সব শুরু হয়েছিল সেই গার্মেন্টসের সততা দিয়ে।
আমরা পেরেছি।
আনিস,
ওদের দিকে দেখো।
কি স্বপ্নই না ছিল চোখে! ওরা হার মানেনি বলেই আজ আমরা এখানে।